আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium ফ্যাশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা আইটেম নিয়ে চলে আসছি। আজকে আমরা দেখাবো ভিনাই কুলি শিরিনা ক্যাটালগ। ভিনাইয়ের মধ্যে একটা লাক্সারি সেগমেন্টের আইটেম, খুবই সুন্দর একটা এথনিক টাইপের ড্রেস। এটা পিওর বুটিক্স টাইপের করে ফেলছে আসলে। ভিনাইয়ের লাস্ট এরকম কবে কোন ক্যাটালগ আসছে আমাদের জানা নেই আসলে। আপনারা দেখতে পারেন খুবই এলিগেন্ট টাইপের আইটেম একদম, হ্যাঁ খুবই এলিগেন্ট। আমরা চারটা কালার, এটা চারটা কালার সেট, সবগুলো একটা একটা করে দেখাই দিব। আমরা এটা থেকে স্টার্ট করব। ক্যাটালগের নেমটা আবার মেনশন করে দিচ্ছি। আজকে আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো ভিনাই কুলি শিরিনা। প্রত্যেকটার কালার কোড আলাদা আলাদা করে জানাই দিব। এবং অবিশ্বাস্য হলো সত্যি, এগুলো যে ড্রেসগুলো দেখবেন এগুলো হলো প্রায় 48-49 লেন্থ কিন্তু আপনারা করতে পারবেন। ভিনাইয়ের সাধারণত এরকম লেন্থের কোনো আইটেম হয় না, কিন্তু এটার আইটেমগুলো একদম সেম এরকম লেন্থের মধ্যে। আমরা ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো 76294, 76294 এই কালার কোডটা আমরা সবার ফার্স্টে দেখাই দিব। একটু ক্লোজ থেকে দেখাই দিই। একদমই এথনিক সেগমেন্টের আইটেম, খুবই লাক্সারি একটা ড্রেস। এটা সম্পূর্ণ ড্রেসটা ওপেন করে দেখাই দিব। যারা ঈদ উপলক্ষে কেনাকাটা করতেছেন নির্দ্বিধায় এটা আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। খুবই সুন্দর আইটেম একদম। নিচের প্যানেলে এরকম করা আছে, এটা যেটা দেখতেছেন এটা 100% অথেন্টিক অরিজিনাল ভিনায়ের আইটেম। ভিনায়ের মধ্যে লাক্সারি সেগমেন্টের আইটেম এটা। ভিনায়ের সচরাচর আইটেমের বাইরে যেয়ে কিন্তু এটার আইটেমটা, এটার প্রাইস রেঞ্জ নিয়ে টু 5000, 5000 রেঞ্জের আশেপাশে যাদের বাজেট আছে চাইলে এটা পারচেস করতে পারবেন আপনারা। খুবই সুন্দর হবে। এবং এটার সাথে কিন্তু ইনারও দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা যেটা দেখছেন এটা হলো ড্রেসের ইনারের পোর্শন, এটার সাথেই দেওয়া আছে। আমরা একটু ড্রেসটা ওপেন করে আরেকবার দেখাবো। ফ্রন্টের সাইড যেটা, এইটা থাকতেছে ওভারঅল ফ্রন্টের সাইড। স্লিভসের পোর্শনটা একটু দেখাই দেবো এটার সাথে। এই হলো স্লিভসের পোর্শন, এটা হলো এক্সট্রা দেওয়া আছে। এটা হলো হাতা, সম্পূর্ণ হাতার সামনের প্যানেলে এরকম আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। এই যে এটা যেটা এরকম ওয়ার্ক আছে অ্যাভেলেবেল, আর খুবই লাক্সারি একটা ফ্যাব্রিক্স। একটু ব্যাক সাইডটা দেখাই দেবো ড্রেসের, সব কিছু আমরা দেখাই দিচ্ছি, আপনারা ভালো মতো চেক আউট করে অর্ডারগুলো প্লেস করবেন। যারা হাই লেন্থের ড্রেস পরতে পছন্দ করেন নির্দ্বিধায় দেখার সাথে সাথে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। লাক্সারি বালুচুর ফ্যাব্রিক্সের মধ্যে এটা ফ্যাব্রিক্সটা আশা করি ক্লোজে নিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর হবে। সোবার প্যাটার্নের আইটেম যারা চাচ্ছেন তাদের জন্য ড্রেসটা, এটা অফিসিয়াল টাইপে ইউজ করা যাবে এরকম টাইপের ড্রেস। আমরা ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাই দিয়ে চলে যাবো এটার ওড়নাতে। ওড়নায় চলে যাবো আমরা। ফার্স্ট কালারটা আমরা দেখাই দিচ্ছি, কালার কোডও কিন্তু জানাই দিয়েছি, আপনারা ভালো মতো চেক আউট করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আমরা চলে আসছি এটার দোপাট্টা ওড়নাতে দেখাই দিচ্ছি এখন। অর্ডারগুলো প্লেস করতে হলে ভিডিওটা যেদিন যাবে অবশ্যই সেদিন কমিউনিকেশন করতে হবে আমাদের সাথে। কমিউনিকেশন করলে আইটেমগুলো আপনারা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর নেক্সট মান্থ থেকেই ঈদ যেহেতু সামনে আসতেছে, আমাদের কিন্তু একের অধিক যে প্রোডাক্টগুলো, অনেকে দেখা যায় কি যে 3 পিস 4 পিস 5 পিস এভাবে পারচেস করেন, এই সকল প্রোডাক্টগুলোতে ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ অফ হয়ে যাবে। জাস্ট হলো একটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কিন্তু ঈদের মধ্যে দেখা যায় কি যে অনেকেই 4-5টা অর্ডার করে ফেলেন, কিন্তু আবার বেশ কিছু আবার রিটার্ন আসে, সেগুলো পার্শিয়াল হয়। আমাদের পার্শিয়াল অপশনটা একদম পুরোপুরি অফ হয়ে যাবে। জাস্ট হলো এই মান্থটা আপনারা সম্পূর্ণ এরকম মানে সেট হিসেবে নিতে পারবেন, 3 পিস 4 পিস যাই হোক একবারে অর্ডার করতে পারবেন। এরপর থেকে জাস্ট হলো একটা কন্ডিশনে নেওয়া যাবে, বাকিগুলোর করতে মানে নিতে চাইলে কিন্তু অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আর জাস্ট এই মান্থটাই লাস্ট আমাদের, এই মাসটাই, এই মাসে আপনারা 4টা হোক 5টা হোক যেগুলোই কেনেন না কেন কন্ডিশনে সবগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর একটার ক্ষেত্রে তো কন্ডিশন অলওয়েজই থাকতেছে, এগুলো আপনারা যারা একটা পারচেস করেন যে কোনো টাইমে কন্ডিশন এগুলো নিতে পারবেন। খুবই লাক্সারি সেগমেন্টের একটা আইটেম দেখাচ্ছি আমরা, ভিনাই কুলিশ শিরিনা, লেটেস্ট একটা ভলিউম, একদম এথনিক টাইপের ড্রেস এটা। আর আমরা মেনশন করে দিই, আমরা সবসময় 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকি এবং আপনাদেরকে এগুলো আমরা প্রোভাইড করি। That means আপনারা যেগুলো পারচেস করতেছেন এগুলো 100% অথেন্টিক ভিনাই হাউসের প্রোডাক্ট, ভিনাই ফ্যাশন এলএলপির অফিসিয়াল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করেন, ঠিক আছে? এগুলোর হাজার ধরনের রেপ্লিকা মাস্টার কপি অ্যাভেলেবেল থাকে বাজারে, হাজার ধরনের রেপ্লিকা মাস্টার কপি। দেখা যায় কোনোটা ফ্যাব্রিক্স বাইরে এনে মেক করতেছে ইন্ডিভিজুয়ালি, আমাদের এখানে কোনো আইটেম এরকম নাই। সম্পূর্ণ সেট যা দেখবেন সম্পূর্ণ সেটটা একদম সম্পূর্ণ ইম্পোর্টেড এটা। হ্যাঁ, কালার প্যাটার্নগুলো জাস্ট দেখেন কতটা ওয়াও প্যাটার্নের এটা। প্রত্যেকটা যে চারটা দেখাবো চারটার ড্রেসটা কিন্তু সেম, জাস্ট হলো এই যে নেকের যে পোর্শনটা দেখতেছেন এটার কালার প্যাটার্নটা জাস্ট হলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট তাদের, ঠিক আছে? খুবই সুন্দর আইটেম। নিজেকে ইউনিক রাখতে যারা পছন্দ করেন চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, একদমই সবার থেকে ডিফারেন্ট হবে। আর সেলিস্টা বরাবর লেটেস্ট যত ভলিউম থাকে সকল আইটেমগুলো আপনাদের জন্য নিয়ে আসে খুবই দ্রুত সময়ের মধ্যে। সো আপনারা মিস করবেন, আমাদের ভিডিওগুলো চেক আউট করবেন, নিত্য নতুন আপডেট কিন্তু রেগুলার আসতে থাকে। অনেক আইটেমের আপডেট আমাদের পেজে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা বিশেষ করে ইন্ডিয়ান পাকিস্তানি আইটেমগুলো পারচেস করে থাকেন তারা জানেন প্রত্যেকটা প্রোডাক্টের হাজার ধরনের রেপ্লিকা থাকে। সো এটা মাথায় রেখে আপনারা কেনাকাটা করবেন অবশ্যই। আমাদের এখানে আমরা ব্যবসা শুরুর পর থেকে আমরা Selista premium fashion 100% authentic original imported আইটেমগুলো নিয়ে কাজ করে থাকি। কোনো ধরনের রেপ্লিকা মাস্টার কপি আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। 1 মাস 2 মাস যাক, দেখবেন কি যে এটারই মাস্টার কপি অ্যাভেলেবল হয়ে গেছে, ইন্ডিয়ান মাস্টার কপি, যেটা হলো ইন্ডিয়াতেই মেক হয়, ঠিক আছে? তারপরে দেখবেন আরও 2-3 মাস পরে বাংলাদেশি মাস্টার কপি মেক হয়ে যাচ্ছে, এরকম টাইপের হয় এগুলো। কিন্তু সেলিস্টা শুধুমাত্র যতদিন অরিজিনাল যে প্রোডাকশনগুলো থাকবে, ইন্ডিয়ান যে আইটেমগুলো ভিনাই ফ্যাশন এলএলপির হাউসে যতদিন থাকবে আমাদের এখানে আইটেমগুলো ততদিন পাবেন। হ্যাঁ, এরকম টাইপের আইটেম আমরা এইভাবে সেল করে থাকি। সো নেক্সট আরেকটা আমরা আইটেম দেখাই দিলাম, এটার কালার কোডটা একটু জানাই দিব এখন। এখন যেটা দেখালাম আমরা সেটা ছিল 76292, 76292। আপনাদেরকে অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই কালার কোডগুলো দিতে হবে। কালার কোডগুলো দিয়ে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। খুবই সুন্দর একটা কালার এখন দেখাচ্ছি, চারটা কালার, চারটা কালারই একদম নজর কাড়া টাইপের। আর ফ্যাব্রিক্সগুলো ম্যাটার করে মূলত, হ্যাঁ, খুবই লাক্সারি সেগমেন্টের ফ্যাব্রিক্স একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, তাহলে আশা করি বুঝতে পারবেন আপনারা। 100% authentic original full set imported, একদম যা দেখতেছেন। এগুলোর সাথে কিন্তু সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আছে, খুবই প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, মিস করবেন না। চলে যাবো নেক্সট একটা কালারে আমরা এখন। অলরেডি দুইটা কিন্তু আমরা দেখাই দিয়েছি, এখন আসতেছি নেক্সট একটা কালার। ক্যাটালগ আজকে আমরা দেখাচ্ছি ভিনাইকলি শিরিনা, একদম লেটেস্ট একটা ভলিউম, ঈদকে মাথায় রেখে পাবলিশ হওয়া একটা ক্যাটালগ। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো 76293, 76293, এটা আমরা দেখাবো।
বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো চেঞ্জেস পাবেন না, জাস্ট 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। আমরা দেখাই দেবো সম্পূর্ণ ড্রেসটা ওপেন করে একদম। এই থাকতেছে ওভারঅল ড্রেসটা, এবং এটার মজার বিষয় যেটা, এটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ করাই আছে, হ্যাঁ, দিয়ে দেওয়া আছে সম্পূর্ণ। 4 পিস আইটেম, ড্রেস, ওড়না, প্যান্ট সব কিছু কিন্তু এটা সেটের মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ, কোনো কিছু আলাদা করে আপনাদেরকে পারচেস করতে হবে না। A to Z যা দেখতেছেন সব সেটে দেওয়া আছে। খুবই সুন্দর পিওর এথনিক টাইপের এই ড্রেসটা, একদমই এথনিক টাইপের, সচরাচর আইটেমের বাইরে। যে ভিনাই লাস্ট কবে এরকম কোনো ক্যাটালগ নিয়ে আসছে আমরা একটু চেক আউট করবেন আপনারা, দেখবেন এরকম টাইপের কোনো ক্যাটালগই নাই এদের রিসেন্ট টাইমে, হ্যাঁ। আর আমরা চেষ্টা করি যে আইটেমটা আমাদের চোখে ভালো লাগবে আপনারা যেন ইউজ করতে পারেন, এরকম টাইপের ক্যাটালগুলো নিয়ে আসতে। সব পাবলিশ হলে যে সব আমাদের এখানে পাবেন এরকম টাইপের কিন্তু না, হ্যাঁ। অনেকে অনেক ক্যাটালগে ডিমান্ড করেন যে ভাই এটা আসবে কিনা, না, আমাদের এখানে ওই টাইপের আসে না। যেগুলো আসলে সামনাসামনি সুন্দর, আপনারা পারচেস করলে বা মেক করলে আপনাদেরকে সুন্দর লাগবে, এরকম টাইপের ক্যাটালগুলো জাস্ট আমাদের এখানে পাবেন। এবং শুধুমাত্র রিসেন্টগুলো that means যেগুলো খুব নিয়ার টাইমে পাবলিশ হয়েছে ইন্ডিয়াতে ভিনাই ফ্যাশন এলএলপির অফিসিয়াল হাউসে, এরকম টাইপের আইটেমগুলো আমাদের এখানে পাবেন। দেখা যায় অনেকে এক বছর দুই বছর পরে আগের বছরের ক্যাটালগ নিয়ে এসে সেল করে, এরকম টাইপের কিন্তু আমাদের এখানে পাবেন না আপনারা, হ্যাঁ। সেগুলো সকল ইন্ডিয়ান মাস্টার কপি আইটেম, কোনো অরিজিনাল আইটেম না। জাস্ট হলো 2 থেকে 3 মাস পাবলিশ হওয়ার পরে এই আইটেমগুলো আপনারা অরিজিনাল পাবেন, এরপরে এগুলো মাস্টার কপি কিন্তু অ্যাভেলেবেল থাকে মার্কেটে। সুন্দর একটা কালার আমরা দেখাই দিলাম, কালার কোডটা একটু জানাই দিচ্ছি। আমরা এখন যেটা দেখালাম সেটা ছিল 76293, 76293, নেতো 5000। প্রত্যেকটা যেগুলো আইটেম দেখতেছেন এগুলো ইন্ডিভিজুয়ালি 5000 রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে আইটেমগুলো থাকবে। যারা কেনাকাটা করতে যাচ্ছেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সেলিস্টা, এটাতে আপনারা মেসেজ করতে পারেন, SELISTA। এছাড়া সবথেকে বেস্ট আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে দেখবেন লাস্টে 79, এগুলোতে মেসেজ করতে পারবেন, বা 22। ডেসক্রিপশনে গেলে এই নাম্বারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের ফেসবুকের ডেসক্রিপশন বা ইউটিউবের ডেসক্রিপশনে এই নাম্বারগুলো দেওয়া থাকে সবসময়। এগুলোতে হোয়াটসঅ্যাপে এগুলো ছবিগুলো দিলে আপনাদেরকে অর্ডার কনফার্মেশনের যাবতীয় প্রসেস আপনাদেরকে জানাই দিবে। অবশ্যই ঢাকা বা রাজশাহী হলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কন্ডিশনে নিতে পারবেন একটার ক্ষেত্রে, হ্যাঁ, একের অধিকের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স প্রদান করতে হবে আরও বেশি। আচ্ছা, আমরা এখন যেটা দেখাবো সেটা হলো 76291, 76291। প্রত্যেকটা কালার সুন্দর। শিরিনা, এটা যে ক্যাটালগটা ভিনাইকুলি শিরিনা, প্রত্যেকটা কালার এতটা সুন্দর। ড্রেসগুলো তো চেঞ্জেস নাই, ড্রেসগুলো সেম, জাস্ট হলো যে দোপাট্টাগুলো দেখতেছেন প্রত্যেকটা দোপাট্টা এবং এই যে নেকের যে পোর্শনটা দেখতেছেন হ্যান্ডওয়ার্কের মধ্যে, এই কালারটা জাস্ট হলো চেঞ্জ।
আর আবারও বলে দিচ্ছি, এটার যে লেন্থ খুবই সুন্দর একটা লেন্থে আসছে। সাধারণত ইন্ডিয়ান ভিনাই ফ্যাশন LLP হোক বা ভিপুলার আইটেমগুলো এত হাই লেন্থের হয় না। এটা যেটা একদম পাকিস্তানি আইটেমের মতো লেন্থ করে ফেলছে, এটা প্রায় 49-50 এরকম লেন্থ ড্রেস। এটা খুবই এলিগেন্ট টাইপের ড্রেস, সো মিস করবেন না। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আইটেমগুলো কন্ডিশনে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। 4 পিস একটা আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট সেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এলিগেন্ট সেগমেন্টের আইটেম, সকল এজেসের সবার জন্য পারফেক্ট, যে কোনো এজেসের সবার জন্য এই ড্রেসগুলো পারফেক্ট হবে। 4 পিস আইটেম, ড্রেস, ওড়না, প্যান্ট এবং ইনার ড্রেসের সাথেই দেওয়া আছে। আমরা সবগুলোর কালার কোড কিন্তু জানাই দিয়েছি, আমরা যখন ড্রেসগুলো দেখাচ্ছি কালার কোডগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি, আপনারা এগুলো ভালো মতো দেখে কালার কোডগুলো আমাদেরকে দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। আর ভিডিও যাওয়ার সর্বোচ্চ 2 থেকে 3 দিন আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এরপরে নিত্য নতুন রেগুলার আইটেম আসতে থাকে, আমাদের পেজটা চেক আউট করলে অনেক আইটেমগুলো পেয়ে যাবেন। আমরা এখন যেটা দেখালাম সেটা ছিল 76291, 76291। আমরা যে এই আইটেমটা এখন দেখালাম খুবই সুন্দর, এক কথায় দুর্দান্ত, এক কথায় খুবই এথনিক টাইপের আইটেম। চারটা কালার দেখাই দিচ্ছি, আমরা আবার একটু আপনাদেরকে মেনশন করে দিচ্ছি কালার কোডগুলো, আপনারা ভালো মতো চেক আউট করে দেখে অর্ডারগুলো প্লেস করবেন। কালার কোড ছিল 76294, এটা আমরা ফার্স্টে দেখিয়েছি 76294। এরপরে আমরা যেটা দেখিয়েছিলাম সেটা ছিল 76292, এটা আমরা দেখিয়েছিলাম এরপরে 76292। তারপরে আমরা দেখিয়েছি 76293, যেটা হলো লাইট পেস্ট কালার টাইপের ওড়না ছিল। এবং লাস্টে যেটা দেখালাম সেটা ছিল 76291, এটা ছিল সবার লাস্টে, এটা হলো পিঙ্ক টাইপের দোপাট্টা আছে। চারটা কালারের ক্যাটালগ পিকচার্স এবং রিলস অলরেডি পাবলিশ হয়ে গেছে আমাদের ফেসবুক পেজ সেলিস্টাতে, সেখানে গেলে এগুলো ডিটেলসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, অফিসিয়াল যে ভিডিওগুলো থাকে সেগুলো আপনারা পেয়ে যাবেন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। এবং এছাড়া আপনারা একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজটা SELISTA এটা সার্চ দিয়ে আপনারা একটু চেক আউট করবেন। নিত্য নতুন রেগুলার অনেক আইটেমের আপডেট কিন্তু দেওয়া হচ্ছে। আসন্ন ঈদকে মাথায় রেখে যারা কেনাকাটা স্টার্ট করে দিয়েছেন বিভিন্ন প্লেস থেকে সারা বাংলাদেশে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। সালাম আলাইকুম।